একটি জিকিরের পুরস্কার সরাসরি আল্লাহ তালা দিবেন কেন ইরাজিন্তা আপনি কল্পনা করতে পারছেন যে জিকিরটা যদি আপনি করতে পারেন যে আমল করলে এই আমলের নাকি ফেরেস্তারা লিখবে না সরাসরি আল্লাহ তালা আপনার আমল দিবেন একটু চিন্তা করে দেখেন আল্লাহ তালা যদি কাউকে পুরস্কৃত করেন তাহলে এটা কি ছোটোখাটো পুরস্কার হবে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট কাউকে সারা জনগণের সামনে সারা বাংলাদেশের সকলের সামনে পুরস্কৃত করতে চায় তাহলে একটু চিন্তা করে দেখেন তার পুরস্কারটা কেমন হবে এবং যদি আমেরিকার প্রেসিডেন্ট কাউকে পুরস্কার দিতে চায় তাহলে তার পুরস্কারটা কত বড় হতে পারে আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা তিনি সকল মানুষকে জানিয়ে দিয়েছেন যে একটি আমল যে ব্যক্তি করবে তাকে সরাসরি আল্লাহ তালা নিজে পুরস্কৃত করবেন এটা আমার কথা নয় রবিউজ সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এটা সুনানে ইবদে মাজার তিন হাজার আটশত এক নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি দোয়া এই দোয়া আল্লাহ তালার প্রশংসা রয়েছে আল্লাহ তালার প্রশংসা করলে আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান ওই বান্দার প্রতি স্যাটিসফাই হয়ে যান যখন কোনো ব্যক্তি আল্লাহকে ভালোবেসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো আমল করে আল্লাহ পাক বলে আরামিন ওই বান্দাকে ভালোবাসা শুরু করেন জিব্রাহ আলাহি সাল্লামকে বলেন জিব্রাহল আমি অমুকের ছেলে অমুককে অমুক এলাকায় থাকে আমি তাকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসা শুরু করে দাও জিব্রাহ আলাহি সাল্লাম আসমানের সকল ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলে ও আসমানের ফেরেস্তারা আল্লাহ তালা অমুক বান্দাকে ভালোবাসেন সুতরাং আমিও ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসা শুরু করে দাও আসমানের ফেরস তারা জমিনের ফেরেস্তাদেরকে বলে ও জমিনের ফেরেশতারা তোমরা শুনে রাখো অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন সুতরাং তোমরাও ভালোবাসা শুরু করে দাও জমিনের ফেরেশতারা সকল মানুষ সকল মখলুকাতকে ঘোষণা করতে থাকে ঘোষণা করতে থাকে সকল মানুষদেরকে সকল মখলুকাতকে বলতে থাকে তোমরা অমুককে ভালোবাসো অমুককে আল্লাহ ভালোবাসেন জিবরা ইসাল্লাম ভালোবাসেন আসমানের ফেরেস্তারা ভালোবাসেন জমিনের ফেরেস তারা ভালোবাসেন সুতরাং তোমরাও তাকে ভালোবাসা শুরু করো সুতরাং এই আমল করার দরকার আছে না নাই নবীজি ইসাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন সুনান ইবনে মাজার ভিতরে রয়েছে চমৎকার কিছু শব্দের একটি বাক্য পড়িয়া রব্বি লাকাল হামদু কামায়াম বাগিলি জালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক এটা যদি আপনি পড়তে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সরাসরি পুরস্কার পাবেন দুনিয়াতেও আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন আখেরাতেও পাক রব্বুল আলমী আপনাকে পুরস্কৃত করবেন আল্লাহ তালা যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যান তাহলে তার আর কোনো টেনশন থাকে না অনেকে আমরা ডিপ্রেশনে পড়ে যাই দুশ্চিন্তায় পড়ে যাই ফার্স্ট এইডেড পিপল যারা আছি হতাশ হবেন না আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন পাক রব্বুল আলমী যদি আপনার হয়ে যান তাহলে আল্লাহ তালা দুনিয়ার সকল বিপদ থেকে কঠিন আজাব থেকে দুনিয়াতেও আল্লাহ তালা হেফাজত করবেন আখেরাতেও আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য এই দোয়াটা বেশি বেশি পড়বেন ইয়া হে আমার রব যাকে আপনি রব বলছেন যিনি আপনার সৃষ্টিকর্তা লাকাল হামদু সকল প্রশংসা ওই আল্লাহর জন্য আল্লাহর জন্য প্রশংসা করার দরকার আছে না নাই ওয়া কামায় সুলতানিক পাক রব্বুল আলমিনের ক্ষমতা আল্লাহ তালার রাজত্ব তিনি সব কিছুর মালিক সুতরাং আপনি যখন এই প্রশংসাগুলো করবেন সাথে সাথে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে নেকি লিখতে দিবেন না আল্লাহ তালা নিজেই তাকে পুরস্কার করার জন্য ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলবেন ও আমার ফেরেস্তারা তাদের নেকি লিখো না আমি নিজে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব। আল্লাহর পুরস্কার হবে পুরস্কার। কেমতের ময়দানে যখন কঠিন পরিস্থিতি হবে মা তার সন্তানকে ভুলে যাবে বাবা তার সন্তানকে ভুলে যাবে ভাই বোন একজন আরেকজনকে চিনবে না ভাই বোন থেকে পলায়ন করবে মা তার সন্তানকে দেখে পলায়ন করবে বাবা বলবে দুনিয়াতে আমার বিয়েই হয় নাই এই ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে আল্লাপাক আনামিন কিছু মানুষদেরকে পুরস্কার দিবেন এই পুরস্কার চাই কি চাই না এই জন্য দুনিয়ার ভিতরে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ তালা সেদিন আপনাকে আরসের আজিমের নিচে ছায়া দান করে আল্লাহ তালা আপনাকে মহা পুরস্কার জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন এই জন্য আমল করতে পারবো তো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমলটি করার তৌফিক দান করেন